শুয়ে পড়ো মিথিলা, মেয়েটাকে বুকের কাছে রেখে শুয়ে পড়ো।
তুমিও শুয়ে পড়ো, বড় ভয় আছে গো।
ভয় নেই, গ্রামের সবাই বাইরে পাহারায় আছে। রাত গভীর হয়, বিশাল ডানার ছায়া পড়ে বাড়িতে।
ওই ওই ও ওই এসে গেছে, এসে গেছে। সবাই সবাই প্রস্তুত হও, সবাই প্রস্তুত হও,
আমরা প্রস্তুত আছি।
হ্যাঁ, আমরা প্রস্তুত।
আক্রমণ করো।
হামলা!
হঠাৎ ঝোপের আড়াল থেকে বেরিয়ে এসে সকলে লাঠি ঝাঁটা নিয়ে আক্রমণ করে কাকেদের ওপর।
মারো মারো মারো
মারো মারো মারো, ওরে বাবা রে, মারো মারো মারো
কাক ও ডানার ঝাপটায় সকলকে ধাক্কা দিয়ে ফেলে দিতে থাকে।
মারো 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 ওদের, মারো, দে দে বাড়ি দে,
মারো
মারো মারো মারো।
মারো মারো মারো, ও ও ও ওরে বাবা রে, ওরে বাবা রে, ঠুকরে দিল, ঠুকরে দিল।
মারো মারো। আ ও আমাকে ঠুকরে দিল গো।
আ আ
ও বাবা গো,
থামো, সকলে থামো, রাজকুমারের আদেশ, থামো। ফিরে যাও তুমি, এটা আমার আদেশ। আর গিয়ে ডাইনিকে বলো আমি থাকতে কোনো শিশুকে তুলে নিয়ে যেতে দেব না। ফিরে যাও বলছি।
কাকটি আরেকবার ডেকে ফিরে গেল আকাশে।
কে কে আপনি? আমাদের আমাদের বাঁচানোর জন্য ধন্যবাদ।
আপনাদের মতোই কাকেদেরও একটা রাজ্য আছে, আর আমি সেই রাজ্যের রাজকুমার।
আপনাদের কাকেরা আমাদের ছোট ছোট ছেলে মেয়েদেরকে কেন তুলে নিয়ে যাচ্ছে? হ্যাঁ
এক ডাইনি আমাদের রাজ্য আক্রমণ করেছে। আমার বাবা সেই ডাইনির হাতে বন্দি, আমি পালিয়ে এসেছি একমাত্র।
হ্যাঁ, তারপর?
সেই ডাইনি নিজের কার্যসিদ্ধির জন্য আমাদের সেনা দিয়ে তোমাদের ছোট ছোট বাচ্চাদের তুলে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমার আমার নাতি তবে তোমাদেরই দেশে আছে। তাকে তাকে কি করে ফিরে পাবো বলো?
এখনো সবাই ঠিক আছে, তবে বেশি দেরি করলে সব বাচ্চারাই কাকাসুরে বদলে যাবে, তখন তাদের ফেরানো খুব মুশকিল হয়ে যাবে।
আমি আমি ফিরিয়ে আনবো আমার নাতিকে, আমি নিজে ফিরিয়ে আনবো এই দেশে।
কিন্তু কিন্তু আপনি কে?
আজ থেকে কুড়ি বছর আগে লোকে আমায় তুঙ্গনাথ তান্ত্রিক বলে চিনত। কুড়ি বছর হলো আমি তন্ত্র সাধনা ছেড়েছি, তবে নাতিকে বাঁচাতে আমি আবার তান্ত্রিক রূপে ফিরব।
বেশ, তবে আমাকে একটু বিশ্রাম নিতে হবে। কাল সকালে আমরা রওনা দেব। আর হ্যাঁ, গ্রামের সকলের বাড়ির সামনে একটা করে কাকতাড়ুয়া বানিয়ে রাখুন, কাকেরা ওটিকে ভয় করে।
রাজকুমারের কথা মতো সকলে তাই করল।
আপনি কুড়ি বছর আগে তন্ত্র সাধনা ছাড়লেন কেন?
সেও এক কাহিনী, শুনবেন?
নিশ্চয়ই।
কঠিন তপস্যা করে আমি শ্যামা সুন্দরী দেবীর থেকে পেয়েছিলাম যক্ষদণ্ড। সেই দণ্ডের শক্তির কাছে যে কোনো অশুভ শক্তি নাশ হতো। একবার এক গ্রামে এক ডাইনির উপদ্রব শুরু হয়। আমি সেখানে যাই এবং ডাইনিকে প্রায় বন্দি করে ফেলি।
ছেড়ে দে, ছেড়ে দে আমায় তান্ত্রিক, ছেড়ে দে, নইলে এই মেয়ের সর্বনাশ করে দেব।
সর্বনাশ তো তোর হবে রে এবার। ভালোই ভালোই বলছি, মেয়েটাকে ছেড়ে দে।
আমার আমার মেয়েটাকে মেরে ফেলবে যে। আপনার পায়ে পড়ি, আপনার পায়ে পড়ি, ওই ডাইনিকে যেতে দিন।
আমাকে আমার কাজ করতে দিন দয়া করে। ওকে ওকে যেতে দিলে ও আপনার মেয়েকে ছাড়বে না।
আমায় যেতে না দিলে আমি এই মেয়ের গলা কেটে রক্ত খেয়ে নেব।
হ্যাঁ, তবে রে তবে রে, দেখাচ্ছি মজা। ওম নম শক্তি পরিত্রায়ত হে তবে শিবনন্দিনী অশুভ শক্তি বিনাশিনী কালিকায় নমস্তুতে।
তবে রে, তবে রে, দেখ মেয়েটার কি হাল করি।
মা, মা বাঁচাও!
না না, থামুন থামুন, আপনি আপনি থামুন, মেয়েটাকে মেরে ফেললো যে।
এমন সময় আমার হাতের যক্ষদণ্ডের চোখ জ্বলে উঠল। এক জাদু শক্তি বেরিয়ে আসলো তার থেকে। কিন্তু কিন্তু মেয়েটির বাবা আমাকে থামাতে গিয়ে যক্ষদণ্ডের মুখ দিল ঘুরিয়ে। জাদু শক্তি গিয়ে লাগলো ঘরের মাথার খড়ের চালে। দাউ দাউ করে জ্বলে উঠল গোটা বাড়ির চাল।
তারপর
বাড়ির জ্বলন্ত চাল ভেঙে পড়ে মেয়েটি মারা যায়, আর ডাইনিও এদিকে পালিয়ে যায়। সঙ্গে যাওয়ার সময় নিয়ে যায় আমার যক্ষদণ্ডটিও। গ্রামের সকলে আমাকেই দায়ী করে মেয়েটির মৃত্যুর জন্য।
বলেন কি, যক্ষদণ্ড নিয়ে যায়? আরে ওই ডাইনি তো যক্ষদণ্ড নিয়ে আমাদের কাকেদের রাজ্য আক্রমণ করে। এখন পৃথিবী আক্রমণের কথা ভাবছে সে।
হ্যাঁ হ্যাঁ, এ সেই ডাইনি। বেশ, আমি একে উচিত শিক্ষা দেব তবে।
গ্রামবাসীদের টাটা করে কাক রাজকুমারের পিঠে চেপে তান্ত্রিক চলল কাকের দেশে।